বন্ধুরা, পিছিয়ে পড়েও দুর্দান্ত কামব্যাক টিম ইন্ডিয়ার। অজিদের নাকানি চোবানি খাওয়ালো বুমরা সিরাজরা। পার্থে দুর্দান্ত কামব্যাক ভারতের, বুমরার আগুনে পুড়ে ছারখার অস্ট্রেলিয়া। প্রথম দিন শেষে অস্ট্রেলিয়ার সংগ্রহ সাত উইকেটে সাতষট্টি। বন্ধু, আপনারা দেখতে চান তাই ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, একটা লাইক দিতে হবে এবং নোটিফিকেশন বেল আইকন দাবাতে হবে। বন্ধুরা, বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে ভারতীয় দলের ভারপ্রাপ্ত অধিনায়ক জাসপ্রীত বুমরা টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয়। প্রথমে ব্যাটিং করতে এসে ভারতীয় দল একশো পঞ্চাশ রানে দশ উইকেট হারিয়ে ফেলেছে। ভারতীয় দলের সর্বাধিক একচল্লিশ রানের ইনিংসটি খেলেছেন নীতিশ কুমার রেড্ডি। তাছাড়া উইকেট রক্ষক ঋষভ পান্ত সাঁইত্রিশ রানের ইনিংস খেলতে সক্ষম হয়েছেন। ভারতীয় দলের ব্যাটারদের মধ্যে আর বাকি কোনো খেলোয়াড়রা তিরিশ রানের গণ্ডি অতিক্রম করতে সক্ষম হয়নি। অস্ট্রেলিয়ার সর্বাধিক চারটি উইকেট নেন জশ হ্যাজেলউড বন্ধুরা, এবং দুটি করে উইকেট তুলে নেন Mitchell Starc, Pat Cummins, Mitchell Marsh. বন্ধুরা, একশো পঞ্চাশ রান নিয়ে ভারতীয় দল খুব একটা লড়াই করবে তা অনেকে ভাবেনি, কিন্তু জাসপ্রীত বুমরার আগুনের স্পেলে বদলে দেয় সব হিসেব নিকেশ। শুরুতেই অস্ট্রেলিয়ার দুই ওপেনার উসমান খোয়াজা, ন্যাথান ম্যাকসুইকে সাজঘরে ফেরান জাসপ্রীত বুমরা। ক্রিজে এসে দাঁড়াতে পারেনি স্টিভ স্মিথ। বুমরার প্রথম বলেই সাজঘরে ফেরেন তিনি। বন্ধুরা, এরপর মিচেল মার্শ এবং লাবুসেনের উইকেট নিয়ে অজিদের জোর ধাক্কা দেন মোহাম্মদ সিরাজ। ট্র্যাভিস হেডকে বোল্ড করেন হর্ষিত রানা। প্রথম দিনের শেষে অস্ট্রেলিয়ার সংগ্রহ সাতষট্টি রানে সাত উইকেট। চারটি উইকেট নিয়েছেন জাসপ্রীত বুমরা, দুটি মোহাম্মদ সিরাজ ও একটি শিকার করেছেন হর্ষিত রানা। বন্ধুরা, ভারতের থেকে এখনও তিরাশি রান পিছিয়ে অস্ট্রেলিয়া।